আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা খুবই ভালো। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু কম সময়ে বেশি ঘাস হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু এখন প্রায় উচ্চ আছে, উচ্চতা প্রায় আপনার 12 থেকে 14 ফিট পর্যন্ত উঁচু হবে, এর কম হবে না। এই ঘাসটা কিন্তু যখন আপনি প্রথমে রোপণ করবেন, প্রথম রোপণ করলে কেটে খাওয়াতে আপনার সর্বোচ্চ সময় লাগবে 2 মাস। তারপরে প্রতি কাটার পরে 20 থেকে 25 দিনের মধ্যে, সর্বোচ্চ 25 দিনের মধ্যে আপনি আবার পুনরায় কাটতে পারবেন। ঠিক যত কাটবেন ঠিক ততই এই ঘাসটা কিন্তু হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো প্রিয় বন্ধুরা, এই ঘাসটা আপনি যে কোনো জমিতে রোপণ করতে পারেন। যেমন দেখা যাচ্ছে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে, আবার চলে যায়, 2-4 দিন 5 দিন আটকে আছে, পরে আস্তে আস্তে চলে গেছে, আপনি এরকম জমিতেও আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসটা কিন্তু খুবই ভালো মানের ঘাস। এই ঘাসটাই দেখেন, যে ঘাসটা আগে কাটা হয়েছে সেগুলা কীরকম হয়েছে আর এগুলা পরে কাটা হয়েছে, দেখতে পারতেছেন। এখন কিন্তু এই ঘাসটার কথা আছে এখানে, যে ঘাসটা কাটার পরে 20 থেকে 25 দিনের মধ্যে কাটা যায়। হ্যাঁ ভাই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ঘাসটা বড় হয়েছে আর এই ঘাসটা কিন্তু এখনও ছোট। কিন্তু ভাই এই ঘাসটা কিন্তু আপনি চাইলে আরও আগে কাটতে পারতেন, কাটার উপযুক্ত হতো। কিন্তু ভাই এখন কিন্তু প্রচুর পরিমাণে খরা চলতেছে। এই দেখতে পাচ্ছেন মাটি কিন্তু একেবারে শুকিয়ে আছে। এই দেখেন মাটি একেবারে শুকনা, একেবারে শুকনা মাটি। তো এ কারণে কিন্তু এই ঘাসটা খাবে কি, এই ঘাসটা কিন্তু সারও প্রয়োগ করা যায় না, কিন্তু শুকনা, একেবারে শুকনা। তো যদি একটু পানি দেওয়া যেত তাহলে কিন্তু ঘাসটা আরও অনেক বিশাল বড় হয়ে যেত। এখানে কিন্তু পানির সিস্টেম নাই, এই জন্য পানি আমরা দিতে পারতেছি না। তো পানি দিতে পারলে কিন্তু ঘাসটা একবার কাটার পরে 15 থেকে 20 দিন অথবা 25 দিনের মধ্যে আপনি ঘাসটা পুনরায় আবার কেটে খাওয়াতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।